দর্শক, দাগনভূঞা জায়লষ্কর ইউনিয়নের এক নং ওয়ার্ড দক্ষিণ খুশিপুরে একটি বাড়ি, এখানে এনায়েত ভূঁইয়া নামক বাড়ি, ভূঁইয়া বাড়িতে এখানে একটি বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে গতকাল রাতে। আমরা সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই আগুনটা লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার পুরো ঘরটি আগুনে পুড়ে একবারে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা একটু এই ঘরে যিনি মালিক রয়েছেন, যার এই ঘরটি, ইব্রাহিম, আমরা একটু জানতে চাইব কিভাবে আপনার আগুনটা লেগেছে বা আপনি কিভাবে দেখেছেন বা আপনি কোথায় ছিলেন একটু জানাবেন।
আমি
বলেন।
আমি ঢাকা ছিলাম, ঢাকা মোহাম্মদপুর।
হুম
ঢাকা মোহাম্মদপুর রাতে তিনটা বাজে মোবাইলে গেছে, মোবাইলে দেখি আগুন লাগছে।
হুম হুম হুম
আগুন লাগছে পরে আগুন লাগছে পরে দেখে আমি সকালে বাসে করে বাড়িতে দেখি সব পুড়ে গেছে। আমার আট নয় লক্ষ টাকার সব মাল শেষ, কিচ্ছু নেই। দুইটা ঘর জ্বালা দিছে।
আপনার নাম ইব্রাহিম?
মোহাম্মদ ইব্রাহিম।
আচ্ছা দর্শক, আপনারা যার ঘর ইব্রাহিম, তার কথাটা যেমনটা শুনছিলেন যে তিনি বলছিলেন তার ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা একটু তার ছেলের সাথে কথা বলার চেষ্টা করব যিনি গত রাতে এখানেই এই ঘরের মধ্যেই ছিলেন, তার ছেলে। আমরা একটু কথা বলবো, আপনি কিভাবে এই আগুন লেগেছে বা আপনি কোথায় ছিলেন তখন? আর এখানে আপনি যে একটা অভিযোগ করেছেন যে কেরোসিন দিয়ে ঘরটা জ্বালানো হয়েছে, এমনটা অভিযোগ করেছেন, বিষয়টা একটু আমাদেরকে ক্লিয়ার করেন।
বিষয়টা হচ্ছে বাড়ি আমার এই যে ব্যবসা শাসকের সাথে পারিবারিক জায়গা সম্পত্তি লই ওনাদের সাথে ভেজাল চলে, শহীদের সাথে এগুলা লই মানে গদ্দের না মামলার পরে মামলা। তো
আপনার গতকাল রাতে কি হয়েছে এটা জিনিসটা বলেন।
গতকাল রাতে হয়েছে আমি বাড়িতে দোকানে আসছিলাম, দোকান থেকে আটটা বাজে আস ঘরে আসলাম। আমার একটা ছেলে একটা মেয়ে, আমরা খালি চারজনই থাকি ঘরে। আমার বাড়িটায় সবগুলো টাকা থাকে, আমরা বাইশ জন সবাই টাকা থাকে। তারপরে আই আমরা ঘুমাইছি, আমি নাটক নাটক চাইলাম, সিঁড়ি চাইলাম। আমি রাতের বারোটা বাজে ঘুমাইছি। বারোটা বাজে ঘুমানোর পরে আমার ওয়াইফ সবাই ঘুমাই গেছি বাচ্চা লই। আমার ওয়াইফ আবার দাম করি রাতের দুইটা পাঁচচল্লিশে দুইটা দুইটা পাঁচচল্লিশে আমাদের আবার আমার ওয়াইফ আমার বুক বাই দুই মানে দুই থাবা দিয়ে আমার ঘুম থেকে উঠেছে।
উঠাইছে গতকাল।
উঠা হ্যাঁ উঠানোর পরে আবার আমি কিচ্ছি আগুন দো দো করে যাওয়ার পরে আমি বাচ্চা লই দিছি দৌড় বাইরে।
আপনি তখন কোন ঘরে ছিলেন?
তখন আমি ওই যে আমগো ওই যে এখানে বড় ঘরে এটাতে আসছিলাম ঘরে একটা।
এখানে ছিলেন, এই ঘরে? হুম হুম হুম।
তো তখন তো দিয়ে আমি আমার ছেলে মেয়ে বার করিয়ে এলেছি। বার করার পরে তোষক একটা খালি বার করছে। এরপরে আমার ওই আর সব কিছু বার করতে গেছে, আমার আগুনের তাপের লগে আমি আমরা ভয়ে দাইছি বারে দাইছি।
আর সব জ্বলে গেছে, চলে গেছে। এর মধ্যে সব পুরা ঘর।
হ্যাঁ, পুরা ঘর জ্বলি বসে গেছে।
কেরোসিনের বিষয়টা একটা বললেন, তো কেরোসিনের বিষয়টা ক্লিয়ার করেন।
কেরাসিনের হ্যাঁ কেরাসিন কেরাসিনের তেলের বিষয়টা হচ্ছে আর আমরা রাত্রে তো দেখি না, ঘুমাইতে আগুন দাপ করে বার হয়েছে। যখন বাড়ানোর পরে গ্রামবাসী সবাই আইনি
হুম, বলো।
যখন বারোশি গ্রামবাসী নিয়ন্ত্রণের পরে আগুন নিবানের পরে
হুম
আগুন নিবানের পরে দিয়ে আবার আমি আবার এখানে আসছি। আসার পরে এই ফোল্ডিং দেখতে আসি কেরোসিন তেল, আমার লগে এটা দাদুর ঘর, ঘরের এখানে দেই কেরোসিন তেল, তেল কেরোসিন তেলের ফোল্ডিং পাইছি, কেরোসিন তেলের ফোল্ডিং পাইছি, কোনো লোক দেখি নেই।
হুম দেখেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা যেমনটা শুনছিলাম ইব্রাহিম যে যার ঘর তার ছেলে যেখানে ছিলেন তার কথা শুনছিলাম। পার্শ্ববর্তী একটি ঘর রয়েছে, সেই ঘরেও আগুনের ছোঁয়া লেগেছে এবং কি সে ঘরের একাংশ পড়ে গিয়েছে। মুরব্বী, আপনি তো এই এলাকার লোক বা আপনারা গতকাল রাতে ছিলেন, এসে আগুনটা আগুনটা দেখেছেন কিনা বা আগুনটা নিভাইছেন আপনারা যেমনটা শুনছিলাম, বিষয়টা একটু জানান তো, কিভাবে কি হয়েছে একটু জানান তো।
আমরা নিবেশি আগুন। আমরা তো আইসি আইসেন দল করে আগুন জ্বলতে আছে, এর ফলা বাইনা কান্দেন জি রাইতের পৌনে তিনটার দিকে দিই, ধরেন তিনটা আসুক তো ঘুমোতে উঠে আঙ্গো বাড়িতে এটাই আমরা মনে দাঁড়িয়ে আই দিই যে খালি আগুন আইতে বালতি টালতি লইয়া আইসি, আর উঠতে গেলে আবার এই বাইরে মানুষ আইসে মেলা নিকটে আইসে, ইয়ারা তার রক্ষা করতে পারি না।
রাত কয়টা বাজে তখন? হুম
পরে এইটা ধরা দিচ্ছে, এবার তোর মাংস মারা কিছু বার করে দিছি আই, ওই যেখানে ওখানে ওখানে আগুন দিচ্ছে।
হুম এই এই ঘরের মালিক যিনি ইব্রাহিম সাহেব, ওনার সাথে কি ওনার সম্পৃক্ত বা ওনার কি নিজস্ব কেউ আত্মীয় মানে আপন কেউ না, উনি পার্শ্ববর্তী ঘর,
জি না, ওই ওরা করে জিজ্ঞান, এটা বাইরের মানুষের থাকবো, এটা এর বোন ন, এর বোন
মানে এটা পার্শ্ববর্তী ঘর, পার্শ্ববর্তী মানে পার্শ্ববর্তী ঘরে আগুনে আগুনের ওই ঘরে আগুন লাগার কারণে পার্শ্ববর্তী ঘরেও আগুনটা চলে আসছে।
আগুন জ্বলছে।
আচ্ছা জি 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 কিভাবে লাগছে মানে আপনার ঘরেও যে আপনার ঘরে কি আগুন ঢুকছে?
জি এই তো বোন, এর বোন।
ঢুকছে, আইয়েন না, আইয়েন আইয়েন, আগুন ধান আগুন লাগছে না, যার জ্বলি গেছে তো কইতে মতো হাইতাম না, এগুলো কি ইতাম ছোট গো দূরা ঘর, ছোট গো দূরা ঘর বার হইতে মতো হাইতাম নাই, ব্যাগ জ্বলি গেছে নাই, এ এ ব্যাগ জ্বলি গেছে দেখেন আনেরা, ব্যাগ জ্বলি গেছে।
শোনেন।
তখন ছোট গো দূরা ঘর নাই না কুলে বার গিয়ে যাইতে হাইতাম না, ওই এই সামনে এগুন তো হেগুন হিয়ানে রয়েছে না, আমি না তিন বোবা আছে, বোবা গালে আই এনে থাকি, তো আবার থাকি আর বোবাগা হুজন তো আবার।